এটা খেয়াল রাখতে হবে, because এই যেগুলা এগুলা তো অনেকগুলা ট্যাঞ্জেবল না, হাত দিয়ে ধরতে পারবেন না, শুধু ফিজিক্যালটা হয়তো দেখা যাবে। The moment it is very lenient. এবং আপনি ভাই যে প্রশ্ন করছেন পিস অফ মাইন্ড, যে এটা কমন সিচুয়েশন, মাসের পর মাস লাগায়, they do not come to a decision. অনেক সময় পুলিশ বলবে আমরা সিপিএস এ দিছি, সিপিএস কোনো ডিসিশন দিচ্ছে না। ডমেস্টিক ভায়োলেন্স শুধু ফিজিক্যাল ভায়োলেন্সের মধ্যে সীমাবদ্ধ নাই। পিসফুল মাইন্ড, ভাইয়া এটা কি করব আমি এখন? এটা সমাজের একটা প্রবলেম হয়ে গেছে। আমরা কেউ ডোমেস্টিক ভায়োলেন্স আমরা টলারেট করা উচিত না। আমরা কেউ আমাদের হাজবেন্ডকে বলেন বা আমাদের বউকে বলেন, আমরা কোনো ফিজিক্যাল মেন্টাল কোনো টর্চার করা উচিত নাই। আপনার প্রশ্নটা হচ্ছে যে মেয়েরা যে মিথ্যা অভিযোগ করে ডোমেস্টিক ভায়োলেন্স করে, এদেরকে কিভাবে ঠিক করবেন? এটা একমাত্র দেখছেন যে আপনারা পুলিশ অনেক সময় কল পাইলে ওরা আসে, ইন্টারভিউ নেয়, পরে ছেড়ে দেয়, এবং after many bail to return the police eventually make a decision যে আমরা কেস পারসিউ করব না, মানে ওরা এই কমপ্লেনটা ওরা মানে বিশ্বাস করতেছে না। তো এটা করা উচিত না ভাইয়া। এই যে ডোমেস্টিক ভায়োলেন্সের কমপ্লেন করে অনেক মহিলারা কিন্তু প্রবলেমে পড়েন। এবং আমি অনেক সময় বাচ্চাদের যখন আমরা কাস্টাডির কেসগুলা করি বা কন্ট্যাক্ট দেওয়া হইতেছে না, যেটাকে বলে ফ্যাক্ট ফাইন্ডিং হিয়ারিং, এবং আমার খুব কষ্ট লাগে যে একটা বাপ বা মা তার বাচ্চা অনেক দিন থেকে দেখতে পারে না, এখানে কিছু অ্যালিগেশন আনা হয় ডোমেস্টিক ভায়োলেন্সের। Until and unless this issue of domestic violence are resolved, তখন ওই চাইল্ড কন্ট্যাক্টটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। এবং অনেক সময় অনেক সিস্টাররা পছন্দ করেন না, অনেকে অনেক সময় আমার ব্যাপারে অ্যাডভার্স কমেন্টও করেন, কারণ বাবার জন্য যদি আমি অ্যাপিয়ার করি, আপনাদেরকে তো আমি কোর্টে জেরা করতে হবে, ক্রস এক্সামিন করতে হবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় জাজ সাহেব ওনার রায়ে বলেন যে আমি গত 2 দিন 3 দিন তোমার এভিডেন্স শুনছি, তুমি এভিডেন্স ওতে দিছো, কিন্তু আমি বিশ্বাস করি না। এবং এর চেয়েও বেশি প্রবলেমটা যেটা হচ্ছে কি, একটা ডোমেস্টিক ভায়োলেন্সের কেস আপনি করলেন, করার পরে একটা মানুষের লাইফ কিন্তু স্টপ হয়ে থাকে, কারণ পুলিশ যে 2 মাস 3 মাসে কেসটা রিজলভ করে দিবে, এরকম কিছু নাই। যেখানে স্ট্রেট ফরওয়ার্ড ওরা দেখবে কোনো কিছু নাই, হয়তো বলবে নো ফার্দার অ্যাকশন দিয়ে আপনাকে ছেড়ে দিবে। কিন্তু অনেক কেস কিন্তু ওরা মাসের পর মাস লাগায়, they do not come to a decision. অনেক সময় পুলিশ বলবে আমরা সিপিএস এ দিছি, সিপিএস কোনো ডিসিশন দিচ্ছে না। তো ওই আইনটারে কেউ অ্যাবিউজ করা উচিত না। এবং আমি আবারও রিপিট করতেছি এবং অনেকবার এই প্রোগ্রামে করছি, ডোমেস্টিক ভায়োলেন্স শুধু ফিজিক্যাল ভায়োলেন্সের মধ্যে সীমাবদ্ধ নাই। যে আপনার ওয়াইফ বললেন যে আমাকে উনি ব্রুজিং করছে বা আমাকে কামড় দিছে বা আমাকে ছুরি মারছে, it could be মানসিক অ্যাবিউজ, মানে মেন্টাল টর্চার, সাইকোলজিক্যাল অ্যাবিউজ যেটাকে আমরা বলি, it could be financial controlling coercive behaviour, এবং ইমিগ্রেশনের নামে কাউকে অ্যাবিউজ করা, কন্ট্রোল করা, ওইটাও ডোমেস্টিক ভায়োলেন্সের ডেফিনেশনে আসে। তো আপনারা এটা খেয়াল রাখতে হবে, because এই যেগুলা এগুলা তো অনেকগুলা ট্যাঞ্জেবল না, হাত দিয়ে ধরতে পারবেন না, শুধু ফিজিক্যালটা হয়তো দেখা যাবে। এবং আমরা একটু কেয়ারফুল থাকতে হবে, কারণ এটা অনেক সময় কিন্তু আপনি যদি একটা ফলস কেস দেন এবং এটা যদি রেড হ্যান্ডেড ধরা পড়েন, পুলিশের সময় ওয়েস্ট করা এবং কোর্টের সময় ওয়েস্ট করার জন্য আপনাদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নেওয়া হইতে পারে, কিন্তু at the moment it is very lenient. এবং আপনি ভাই যে প্রশ্ন করছেন পিস অফ মাইন্ড, যে এটা কমন সিচুয়েশন, এবং আমি আজকে অনেক ক্লায়েন্ট দেখছি যারা আপনারা নতুন ক্লায়েন্ট শুধু পরামর্শের জন্য আমার কাছে আসছেন, এবং I was very shock, একজন পুরুষ ছিলেন, মানে যিনি আমার কাছে আসছেন, উনি husband victim of domestic violence, এবং উনি উনার ওয়াইফকে কিন্তু পুলিশ অ্যারেস্ট করছে, she is currently on bail. তো এরপরে আমি সব কিছু শোনার পরে আমি বলছি হয়তো কোনো কিছু করার দরকার নাই, কিন্তু আমি উনাকে এই অ্যাডভাইসটা দিচ্ছি, যদি আপনার ওয়াইফ আপনার সাথে যদি ভালো কথাবার্তা বলেন, উনি বলেন মীমাংসা করবেন, আমার কাছে লাগে in the given situation based on my experience, উনি এক রাতের জন্য আপনাকে বাসায় ইনভাইট করবেন, পরবর্তী দিন আপনি হয়তো ঘুমেই থাকবেন, দেখবেন পুলিশ আসছে, আসিয়া বলছে যে আপনি রাত্রে জোর করে বাসায় ঢুকছেন, উনাকে রেপ করছেন, উনার কনসেন্ট ছাড়া you engaged in a sexual activities, so without her consent you forced her or you threaten to kill her, এগুলা দেখবেন পুলিশ আপনাকে নিয়ে গেছে এবং পরে আপনার কিন্তু ওইটা অনেক দূর চলে যাবে। তো এই জন্য you got to be very careful to what extent you can trust your partner, এবং গেলে আপনি পুরো এভিডেন্স নিয়ে যাবেন। আমার মনে হয় যে উনি আরেকটা ফার্দার কমেন্ট লেখছিলেন, আমাকে একটু যদি এটা দেখাইতেন, আবার আমি এটা পড়ি নাই। আসসালামু আলাইকুম। না, ঠিক আছে, এটা একই জিনিস। I hope peace of mind আপনার উত্তর পাইছেন এবং এটা একটা সামাজিক একটা প্রবলেম হয়ে গেছে এবং এটা আমরা যেন একটু কেয়ারফুল থাকি এবং আপনারা এটা মনে করিয়েন না যে পুলিশ এই জিনিসটা জানে না বা হোম অফিস এই জিনিস জানে না বা ফ্যামিলি কোর্ট এই জিনিসগুলা জানে না। ওনারা অনেক সময় জাজেরাও অনেক কিছু বুঝেন, কিন্তু আইনের কাছে ওনারা ধরা সাক্ষী প্রমাণ থাকতে হবে। এই জন্য আপনাদেরকে অনেক সময় বলি যে আপনারা একটু অফিসিয়াল স্টেপস নেন, প্রপার ডিসকাশন করেন, তারপরে আপনারা হয়তো রিকনসাইল করবেন। কিন্তু এটা দেখা যায় অনেক ক্ষেত্রে আপনারা না করে আপনারা যান, গিয়ে ভালো করতে যান, কিন্তু ফার্দার প্রবলেম আপনারা নিয়ে আসেন আপনাদের জন্য। Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.